তুই তো নতুন নতুন বিয়ে করলি, তোর মালটা দিয়ে যা, আমার মালটা নিয়ে যা।
কিসের কি কথা বলছো?
আসে কথা বলার সময় কথা বল,
আমি কোথাও যাবো না, তুমি আমাকে কোথায় নিতে পাঠাচ্ছ? আমি কোথাও যাবো না।
বন্ধুর সাথে কথা বলছি চুপ থাকবি, মারবো তুমি। হ্যাঁ তোর তো রোগা আছে, আমার তো অনেক মোটা।
তুমি কিসের কথা বলছো বলো তো? তুমি কি ইয়ার্কি মারছো?
একদম বেশি কথা হলো কেন, বেশি কথা হলো, ঠিক আছে? আমার তো মোটা, আমার তো খাই বেশি, তোর তো মনে হয় কম খায়। হ্যাঁ তো দেখলাম তো রোগা তো।
ওনার মাল নিয়ে মোটা, আমারটা ছোট সরু বেশি খাই। তোমাকে অনেক টাকা খেয়ে ফেলেছি, তোমার ক টাকা খাই? সবসময় জিনিসটা অনেক গায়ে হাত তুলছো।
তুই আমাকে কথা বলতে দিচ্ছ না কেন?
তুমি কি বলছো? ফোন রাখো, নিয়ে যা।
আমাকে
আমাকে জিনিস পাবো তুমি? বাজারে কেনা বেচা জিনিস না কেনা বেচা সবজি পাবো আমাকে?
হ্যাঁ তুই তো তাহলে
ফোন রাখ, ফোন রাখবি?
আর তোরটা দিয়ে যা। আহ welcome to back my channel guys, চলে এসেছে একটা নতুন ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও। আজকের গাইস প্র্যাঙ্ক ভিডিওটা হচ্ছে আমারটা নিয়ে যা আর তোরটা দিয়ে যা। তো আমার মালটা নিয়ে যা, তোর মালটা দিয়ে যা। তো প্র্যাঙ্কটা খালি দেখতে থাকো আজকে কি হয়, হেভি হবে। তো কোয়েলের ওপর করবো প্র্যাঙ্ক, তো ভিডিওটা দেখতে থাকো। কোয়েলে আসবে এক্ষুনি আমার বাড়ি, আমি ফোনটা সেট করে দেবো, ঠিক আছে? লুকিয়ে সেট করে দেবো, কোয়েলের ওপর করবো প্র্যাঙ্ক। তো দেখতে থাকো কি হয়, ভিডিওটা দেখতে থাকো, হেভি হবে। তো দেখতে থাকো ভিডিওটা। কি গো, কখন আসলে? হ্যাঁ
পেয়ে গেল বসে বসে।
নিচে একটু খাচ্ছিলাম, খিদে পেয়ে গেছিল তো, কাজে গেছিলাম, তখন কাজের খুব চাপ, দেখতে পাচ্ছি না, কালো হয়ে যাচ্ছি, গা পা দেখতে পাচ্ছি না, কালো হয়ে গেছি অনেকটা।
ঘুম পেয়েছে, শুয়ে পড়ি, শুয়ে পড়ি।
হ্যাঁ কেন আমার বাড়িতে আসলে কি ঘুম পায়? আমার বাড়িতে আসলে কি ঘুম পায়? কেন বাড়ি গিয়ে ঘুমাবে? আমার বাড়িতে আসলে কি ঘুম পায় তোমার?
কি হয়েছে?
তুই কি রাজুকে ফোন করি তো,
কে রাজু?
একটা বন্ধু কিছুদিন আগে বিয়ে করেছে, বিয়েতে গেছিলাম তো দুদিন আগে।
তোমার সব বন্ধুরাই বিয়ে করে
আমার বিয়ে হবে না
নিচে বসে পারবো।
এমনি। তুমি বসে আছো একখানি জায়গা নিয়ে।
তুমি একটা জায়গাতে বসে আছি, এখানে আসো, ওঠো।
দাঁড়া ফোন করি আর বন্ধু।
নিচে বসতে বারণ করেছি, মুখ থেকে জল বেরোচ্ছে। নিচে বসতে বারণ করেছি।
হ্যালো, কি কি রাজু ভালো আছিস? হ্যাঁ আমি ভালো আছি।
উপরে আসো।
শোন না কি বলছি, সে যা বলছি, শোন না কি বলছি, তোর বিয়েতে গেলাম আর তোর সাথে আমি কথা বললাম না কেন বলতি? তুই এত ব্যস্ত ছিলিস, তোর মানে তুই এত ব্যস্ত ছিলিস সেই জন্য আর তোর সাথে কথা বলিনি। হ্যাঁ সে তো বুঝতে পারছি, বিয়ে থা কত ব্যস্ত থাকে মানুষ, ঠিক
क्या बात है जी, एक्टिंग की बादशाह हो कसम से।
আছে। হ্যাঁ হ্যাঁ রে, খেয়েছি, খেয়েই গেছি, বাড়ি গেছি। না খেয়ে যাবো নাকি তোর বাড়ি? তোর বিয়েতে গেছি, আমি না খেয়ে যাবো? হ্যাঁ রে, আর তোর সাথে কথাই বলতে পারলাম না। কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন, বিয়ে করলি। আর বহুত ভিড় ভাট্টা ছিল, আর তোর সাথে কথা বলতে যাবো, আর সে তুই ছবি তুলতে ব্যস্ত, আর কি বলবো বল দেখি। কংগ্রাচুলেশন জানাতেও পারলাম না, তাই এখন ফোন করলাম ভাই। কংগ্রাচুলেশন ভাই, বিয়ে করলি। হ্যাঁ ভাই, সবকিছু তো দেখলাম, ভালো অ্যারেঞ্জমেন্ট করলিস, ঠিক আছে। আর আমি কি বলছি শোন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলছি তোর, হ্যাঁ তোরটা তো ভালোই, তোরটা তো ভালো। বলছি তোরটা, বলছি আমারটা নিয়ে যা কদিনের জন্য, আর তোরটা দিয়ে যা না। হ্যাঁ তো দেখিস, দেখতে পারিস কদিন ইউজ করে। হ্যাঁ ভালোই। আমার তো এখন আর ভালো লাগে না, তোরটা দিয়ে যা। আমারটা তুই তো নতুন নতুন বিয়ে করলি, তোর মালটা দিয়ে যা, আমার মালটা নিয়ে যা।
কি কি কথা বলছো তুমি? কি কথা বলছো?
আর বন্ধুর সাথে কথা বলছি, কথার আর বন্ধুর সাথে কথা বলছি, নতুন বিয়ে করেছে, কংগ্রাচুলেশন জানাচ্ছি।
কি এইগুলো কি? তোরটা দিয়ে যাও।
ধর ধর ধর।
কি কথা তোরটা নিয়ে যাও আমারটা মানে?
আরে আছে অনেক কথা বলছি, তোরটা ইয়ে দিয়ে যা। আমি কি বলছি, আমারটা যদি নিস এক সপ্তাহের জন্য নে, আর তোরটা এক সপ্তাহ একটু বেশি রাখবো আমার কাছে, তারপর তুই নিয়ে চলে যাবি তোর মালটাকে। হ্যাঁ,
কি মাল মাল করছো?
আর নতুন বিয়ে করেছিস তো কি হয়েছে এখন, আমাকে দিয়ে যা কদিন, আমারটা নিয়ে যা না, কি হয়েছে?
এই যাবো ফোনটা বলছো।
আর না, সে কথা বলছি, কথা বলতে দেয় না।
কাকে এইসব বলছো তুমি ফোন করে?
বন্ধুকে ধর, বন্ধু ভাই ধর। আর ভাই সব বিয়ে করে নিচ্ছে, আমার বিয়ে হয় না।
কাকে এসব বলছো? সব মাল ফাল বলছো ফোন করে।
আছে কথা বলার সময় কথা বল,
আমি কোথাও যাবো না, তুমি আমাকে কোথায় নিতে পাঠাচ্ছ? আমি কোথাও যাবো না।
বন্ধুর সাথে কথা বলছি, চুপ থাকবে, মারবো। তুমি তুমি বাড়িতে এসে
সবসময় গায়ে হাত তোলা তোমার আমার অভ্যাস হয়ে গেছে না?
বসে আছে এরকম চিল্লাও কেন তুমি সবসময়?
কি হয়েছে বাড়িতে এসে বসে? তাহলে তুমি অন্য লোককে এরকম ফোন করে বলবে?
ধর ধর, এক মিনিট হোল্ড কর, হোল্ড কর। শোন কি বলছি শোন, আমাকে একটু কথা বলতে দাও, একটু কথা বলতে দাও না, তুমি এরকম জ্বালাচ্ছ কেন, জ্বালাচ্ছ কেন?
কোথায় আছে? কেন যাবো না?
আমি কি বলছি শোন না, হ্যালো। তোরটা তো বেশ ভালোই, তোর তো রোগা আছে, ঠিক আছে, রোগা, আমার তো মোটা। হ্যাঁ রে, আমার তো মোটা, অনেক মোটা। হ্যাঁ তোর তো রোগা আছে, আমার তো অনেক মোটা।
তুমি কথা বলছো বলো তো? তুমি কি ইয়ার্কি মারছো?
একদম বেশি কথা হলো কেন? বেশি কথা হলো না।
ইয়ার্কি মারছো?
আরে হ্যাঁ রে, আমার গার্লফ্রেন্ডটা শুধু জ্বালা ইয়ে বিরক্ত করছে।
আমি বিরক্ত করছি? তুমি লোককে আমার নামে কি বলছো? তুমি আমাকে কোথায় পাঠানোর কথা বলছো? কোথায়? আমি কোথাও যাবো না। আর আমি লোক, তুমি লোককে এরকম বলছো কিছু কেন ফোন করে?
দাঁড়া,
তুমি আমায় কি মাল খাবো নাকি?
আমি আমি শোনো, আমার কথাটা শোনো, আমি 2 মিনিট বন্ধুটার সাথে কথা বলি, তারপর তো আমি তোমার সাথে কথা বলি, ঠিক আছে?
তুমি আমার কেন বাজে ছেলে তুমি? ফোনটা রাখো। আমার সামনে কি কথা বলছো তুমি এগুলো?
আমাকে ততক্ষণ একটু কথা বলতে দাও। হ্যাঁ ভাই বল। আরে ডিস্টার্ব করছে আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে। হ্যাঁ রে, আমি তো বিয়ে করবো পরের বছর। হ্যাঁ তোকে ইনভাইট তো করবো। আর তার আগে বলছি শোন না, তোর ওই মালটা দিয়ে যা আর আমার মালটা নিয়ে যা, ঠিক আছে? কি বলছিস বল। আরে হ্যাঁ রে, তোর তোর মালটা তো, তোরটার তো ধর খরচা কম, আমারটার প্রচুর খরচা, প্রচুর প্রচুর খরচা, প্রচুর খরচা। মোটা, যেরকম মোটা, ঠিক আছে, সেরকম খরচা। তোর তো রোগা, খরচা কম, ঠিক আছে। আমার তো মোটা, আমার তো খাই বেশি, তোর তো মনে হয় কম খায়। হ্যাঁ তো দেখলাম তো রোগা তো, তোর মনে হয় তো খরচা কম, আমার তো মনে হয় খরচা, জানিস তো খরচা বেশি।
তোমার কি আমাকে খাওয়াতে খুব খরচা লাগে? তোমার ক টাকা খাই আমি?
আমি তোমাকে কিছু বলেছি?
তোমার ক টাকা?
আমি তোমার সাথে কথা বলছি, একদম বেশিও করবে না।
ফোনে কি বলছো আমি বুঝতে পারছি না, গায়ে হাত তুলবে না একদম। ফোনে কি বলছো আমি বুঝতে পারছি না।
ওর ব্যাপারে যেন কথা বলছি। হ্যাঁ বল। আরে তুই আমারটা নিয়ে কদিন চালা না, বুঝতে পারবি যে কিরকম কষ্ট, ঠিক আছে? আমি তো হুজুকে হুজুকে করেছিলাম, তখন নিয়েছিলাম, এইবার বুঝতে পারছি কত কষ্ট। তোর তো তাও রোগা আছে, ঠিক আছে, পাতলা আছে, ঠিক আছে, তুই মানিয়ে নিবি। তা আমাকে কদিনের জন্য পাঠা, তুই আমারটা নিয়ে যা। আরে আমারটা, আরে ওরম মনে হয় তুই, হ্যাঁ তুই আমারটা ইউজ কর, তার বুঝবি। আমার মালটাকে ইউজ কর, তুই বুঝতে পারবি। হ্যাঁ তা কবে কবে কবে? পরের সপ্তাহে? ঠিক আছে, পরের সপ্তাহে, পরের সপ্তাহে,
ফোন রাখবে তুমি? কি পরের সপ্তাহে?
পরের সপ্তাহে, পরের সপ্তাহে।
পরের সপ্তাহে কি? পরের সপ্তাহে কি? আমি কাল থেকে কোনো বউকে যদি এখানে নিয়ে আসো না, মারো একটা একদম করে।
গায়ে হাত তুলবে না। কি বউ? কি বউ?
তুমি এসব কি বলছো তুমি?
কার বউ?
কথা আমি বুঝি না কিছু। ওনার মাল নিয়ে মোটা, আমারটা ছোট সরু বেশি খাই। তোমার কি অনেক টাকা খেয়ে ফেলেছি? তোমার ক টাকা খাই? ওর বাবার টাকা বড় হয়ে যাবে, বাবার টাকা এখনো খাই। তোমার ক টাকা ফালতু কথা বলছো এখানে?
ধর ধর, তুই 1 মিনিট ধর। এসছে তো, ইয়ে এসছে। আরে হ্যাঁ রে হ্যাঁ, নিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা, পরের সপ্তাহে দিয়ে যা, আর আমারটা নিয়ে যা, পরের সপ্তাহে দিয়ে যা। তুই কি বলছিস বল। আরে হ্যাঁ রে, দিয়ে যা, হ্যাঁ হ্যাঁ।
ফোনটা রাখবে হ্যাঁ কি না?
কি ফোন রাখবো না।
ফোনটা রাখবে হ্যাঁ?
তোর কি, তোর কি?
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
গায়ে হাত তুলছো, গায়ে হাত তুলছো।
ও আমাকে কথা বলতে দিচ্ছ না কেন?
তুমি কি বলছো? ফোন রাখো।
আমাকে কথা বলতে দিচ্ছে না। এ ভাই রাখ রাখ রাখ।
তুমি মাল কাটা বলছো?
তো
আমি তোমার কাছে মাল হই?
বসো, তোমাকে একটা কথা বলছি শোনো, বসো বসো।
আমি তোমার কাছে মাল?
আমি কি তোমার ব্যাপারে কিছু বলছি? তুমি এত রিয়াক্ট করছেন।
আমি স্পষ্ট শুনতে পাচ্ছি তোর মালটা এই, আমারটা খায় বেশি যত। তুমি কাকা তোমার ক টাকা খেয়েছি?
তুমি এত রিয়াক্ট করো আমার এই জন্য মাথা, বন্ধু বান্ধবের সাথে বাড়িতে কেমন কথা বলতে দেবে না নাকি?
কথা বলতে এগুলো কিরকম কথাবার্তা? আমি কাকে ফোন করে বলি যাই আমার মালটা নিয়ে যা? আমাকে জিনিস পাবো তুমি? বাজারে কেনা বেচা জিনিস না কেনা বেচা সবজি পাবো আমাকে?
দাঁড়া দাঁড়া, ইয়ে ফোন করেছে, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, একটা কথা বলিনি।
কোনো ফোন ধরবে না।
হ্যাঁ বল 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 বল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই রাজি তো? তুই যদি রাজি থাকিস তা ভালো। হ্যাঁ তুই যদি, হ্যাঁ তুই তুই তাহলে
ফোন রাখ।
ঠিক আছে, তুই যখন রাজি তাহলে পরের সপ্তাহে নিয়ে যা, আর তোরটা দিয়ে যা।
ফোন রাখবি?
আহ কেটে দাও কেটে দাও।
ফোন ভেঙে দেবো, কাঁচার মারবো একদম ফোনটা। ফোন বল।
কি অসভ্য বন্ধুর ফোন ফোন।
অসভ্যতা আমি শুরু করেছি, তুমি বন্ধুকে ফোন, আমি কার কোন ছেলেকে ফোন করে বলি? কোন ছেলেকে কোন মেয়েকে ফোন করে বলি আমার বাবাকে নিয়ে যা, আমার মালকে নিয়ে যা?
বরকে মাল কে মানে?
আমি কিছু বুঝি না, আমি কিছু। কোথাও যাবি না, কোথাও যাবি না, কোথাও যাবি?
ভগবান এ কি করছে দেখ। তুমি গা থেকে সরো, তুমি ভয় লাগে তোমাকে দেখলে, তুমি গায়ে হাত তুলো। বর ফর মানে বর বউ এইসব কি বলছো?
আমি কাকে ফোন করে বলি? তোর মতো কাকে ফোন করতে আমি কি ভাবিস তুই? আমার কি ভাবিস? তোর ক টাকা খেয়েছি আমি? তুই বলছিস খাই ক টাকা খেয়েছি? হিসাব দে, টাকা এক্ষুনি দে।
আমি তোমার ব্যাপারে কি কিছু বলেছি?
তুই এক্ষুনি কাকে এসব বলছিস পরের সপ্তাহে নিয়ে যাবি আমার মালটা কি তোর মালটা বিয়ে করেছিস নতুন নতুন ইউজ, এগুলো কি? এগুলো কি?
ও নতুন, শোনো ভাই, শোনো কথাটা শোনো,
আমি বুঝি না কথার মিনিং, কথার মানে আমি বুঝি না। পড়াশোনা জানা আমি, আমি মূর্খ নয়।
কথাটা শোনো। ও নতুন বিয়ে করে আজ তোর বাড়ি গেছি, তোকে কংগ্রাচুলেশন জানাচ্ছি,
কংগ্রেচুলেশন জানাও ফোনে, সেটা হ্যালো ভাই তুই বিয়ে করেছিস কংগ্রেচুলেশন। তোর মালটা শুরু সেদিন দেখলাম, তোর মালটা দিয়ে যা, আমার মালটা নিয়ে যা, বেশি খায় বেশি, ফ্যান বেশি ত্যান বেশি, কিসের জন্য?
বেশ করেছি তো। ও ওর জিনিস আমার বন্ধু হয়, আমি ওর নিতেই পারি, ওর মাল নিতেই পারি, আমি আমার মাল দিতেও পারি।
কিসের কি জন্য?
তাই মাল মানে
মাল কাকে বলছিস?
আরে মাল ও তো ইয়েতে বাইক পেয়েছে ওর বউ ওর শ্বশুর বাড়ির থেকে, ও ইয়ে হন্ডা সাইন, আর আমার অ্যাপাচিটা দিয়ে যাবো বলছে, তোর হন্ডা সাইন আমি কদিন চালাবো, ইউজ করবো, ঠিক আছে, আর আমার অ্যাপাচিটা ওকে দিয়ে দেবো। তো বলছে আমি এক সপ্তাহ ইউজ করবো আমার বাইকটা, ওর বাইকটা আমি এক সপ্তাহ ইউজ করবো, আর আমার বাইকটা ও ইউজ করবে। তো সেটাই তো বলছি, ও নতুন ওর বউ শ্বশুর বাড়ি থেকে সাইন দিয়েছে, ওর বাইকটা সরু, হন্ডা সাইন দেখেছো? দেখাবো গুগলে, হন্ডা সাইন। ওই বাইকটা ও সরু, ও ও ইয়ে করবো, ও নেবো, আর আমার অ্যাপাচিটা ও কোনো দিক কদিন ইউজ করবে। কাজে বাজে যাই তো আমার তেলটা বেশি খায় আমার গাড়ি। গাড়ি তুমি কি বোঝো না নাকি?
এরকম এটার মানে এটা বোঝাতে এসছো তুমি?
সবকিছু সোজাসুজি বলা যায় না যে আমার বাইকটা তুই নিয়ে যা।
তাই তো আমার মাল, আমার বাইক তো আমার।
মালটা কাকে? মাল কি?
তুমি কি তাহলে মানে আমি কি, তুমি কি হয়েছে তোমার কথা বলেছি?
হ্যাঁ।
তা তুমি কি মাল? তুমি কি আমার মাল?
আমি যদি কাউকে ফোন করে বলতাম তোর কি মনে তো কাকে ফোন করতো?
বাইককে মাল বলা যায়, বউকে কি মাল বলা যায়?
আমি যদি কাউকে ফোন করে বলতাম তখন তোর কি হতো?
তো তুমি আমাকে তার মানে মাল ভাবো, আমি তো আমাকে মাল ভাবি না। মাল আমি তো বাইক।
কথা এবার থেকে ভালোভাবে খোলাখুলি বলবি আমার সামনে, মা তখন আমাদের মেরে ফেলে দেবো একদম।
মাল মানে কি? মোস্ট অ্যাট্রাকটিভ লেডি, মানে তুমি সব থেকে সুন্দরী মাল আমার কাছে। প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি তোমার সাথে।
কিসের প্র্যাঙ্ক? কিসের প্র্যাঙ্ক? কিসের প্র্যাঙ্ক?
এটাই তো প্র্যাঙ্ক আছে।
আমি রিলেশন কিন্তু সব শেষ করে দেবো।
রাগ করো না, দেখো ভাই
আগের দিনও তুই আমার উপর একটু ঘর দিয়ে বার করে দিয়েছিস, তারপর ফোন করে ক্ষমা চেয়েছিস।
আমি
ফোন করে তো তুই ক্ষমা চেয়েছিস।
আচ্ছা সরি, আর প্র্যাঙ্ক করবো না। তো গাইস দেখো কিরকম কেঁদে ফেলেছে, ঠিক আছে? প্র্যাঙ্ক করেছি আজকে, কেঁদে ফেলেছে।
দ্বিতীয় দিন যদি কোনো কিছু শুনি তো দেখিস আমি মেরে দেবো তোর একদম।
Okay, bye bye.